আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলব, নিকষ কালিমা ভরা আকাশে ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব, মোরা ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব। আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলব, নিকষ কালিমা ভরা আকাশে ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব, মোরা ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব। বিলিয়ে পাজরের রক্ত উর্বর করব এ দুনিয়া, মুক্তির বান ডেকে যাবে ফের আমরা শত্রুর খুনিয়া। বিলিয়ে পাজরের রক্ত উর্বর করব এ দুনিয়া, মুক্তির বান ডেকে যাবে ফের আমরা শত্রুর খুনিয়া। আমাদের ঝরে গেছে রক্ত, ঝরুক না যত লাগে ঢালবো। আমাদের ঝরে গেছে রক্ত, ঝরুক না যত লাগে ঢালবো। তবু এই আঁধারে আঁধারের গহীনে শান্তির দীপ জোরে জ্বালবো, মোরা শান্তির দীপ জোরে জ্বালবো। আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো, নিকষ কালিমা ভরা আকাশে ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব, মোরা ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব। লড়াকুর যত খুন ঝরবে, সব খুন মিশবে মাটিতে, পরিণত করে দেব দেশটা আমাদের মজবুত ঘাঁটিতে। লড়াকুর যত খুন ঝরবে, সব খুন মিশবে মাটিতে, পরিণত করে দেব দেশটা আমাদের মজবুত ঘাঁটিতে। আমাদের রুখবে কে কণ্ঠ, প্রাণ দিয়ে সত্যকে বলবো, বেঁধে জোট প্রাণপণ শক্তিতে মুক্তির শত্রুকে দলবো। আমাদের রুখবে কে কণ্ঠ, প্রাণ দিয়ে সত্যকে বলবো, বেঁধে জোট প্রাণপণ শক্তিতে, মুক্তির শত্রুকে দলবো। ইমানের শপথে যে দীপ্ত, আমরা না কোনো দিন টলব। ইমানের শপথে যে দীপ্ত, আমরা না কোনো দিন টলব। বাতিলের কারাগার কারাগারে মজলুম, আমরাই তার দ্বার খুলব। শাশ্বত বিপ্লব ঘটবে চেতনার সংগ্রামী রেশটায়, তাওহিদি পতাকা উড়বে পৃথিবীর প্রান্তরে শেষটায়। আহা পৃথিবীর প্রান্তরে শেষটায়, আহা পৃথিবীর প্রান্তরে শেষটায়। আল্লাহর পথে মোরা চলব, নিকষ কালিমা ভরা আকাশে, ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব, মোরা ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলব।